দেশি মুরগির বাচ্চা সুস্থ রাখতে বাচ্চা ফোটার পর কি কি করতে হবে, কোন ধরনের চিকিৎসা দিতে হবে এবং কোন ধরনের চিকিৎসা দিলে বাচ্চাগুলোর পাখা ঝুলে যাবে না, ঝিম ধরে থাকবে না, এই বিষয়গুলোই থাকবে আজকের ভিডিওটাতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো দেশি মুরগির বাচ্চা ফোটার পর যে কাজগুলো করতে হবে, সর্বপ্রথম যখন বাচ্চা ফুটবে, বাচ্চা ফোটার পর চব্বিশ ঘন্টা আপনারা বাচ্চাগুলোকে মায়ের রুমে রেখে দিবেন এবং চব্বিশ ঘন্টা মায়ের রুমে রেখে দেওয়ার পর বাচ্চাগুলোকে বের করার চেষ্টা করবেন। যদি মনে করেন যে মা ছাড়া আলাদা করে পালন করবেন তাহলে চব্বিশ ঘন্টা পর বাচ্চাগুলোকে মা থেকে সরিয়ে নেবেন। আর যদি মনে করেন যে না, মায়ের সাথে রেখে পালন করবেন তাহলে সেক্ষেত্রে মা মুরগি এবং বাচ্চা সবগুলাকেই একসাথে আবদ্ধ অবস্থায় রেখে দিবেন। অন্তত বিশ থেকে এক মাস দিন এক মাস পর্যন্ত আপনারা মুরগিটাকে, মা মুরগিটাকে আবদ্ধ অবস্থায় রাখার চেষ্টা করবেন। কারণ এই সময়ে কিন্তু মুরগি যদি বাহিরে যায় তাহলে কিন্তু বাচ্চাগুলার ঠান্ডা লাগার সম্ভাবনা থাকতে পারে। তো চব্বিশ ঘন্টা পর যে কাজটা করবেন, বাচ্চাগুলা যখন চব্বিশ ঘন্টা পর বের করবেন তখন অবশ্যই বাচ্চাকে লেবু এবং চিনির পানি দিবেন। যদি আপনারা ব্রুডিং ক্ষেত্রে লাইসোভিটটা ইউজ না করতে চান তাহলে লেবু চিনির পানি দিবেন। লেবু চিনির পানি দিলে মুরগির বাচ্চার শরীরের যে নাভিমতো অংশটা থাকে এটাও সুন্দরভাবে শুকিয়ে যায় এবং বাচ্চাগুলো সুস্থ সবল থাকে। এবং লেবু চিনির পানি দেওয়ার ফলে আপনার গ্লুকোজের কাজটা করবে এবং লেবুতে আপনার যে কোনো ধরনের ইনফেকশন বা যে কোনো ধরনের সমস্যা থাকলে পারে এটার কিন্তু সমাধান করবে। আর ভেতরে যেহেতু বাচ্চাটা ডিমের ভেতর থেকে যেহেতু ফুটে তখন কিন্তু দেখবেন কুসুমটা থাকে, তো ওইটাও সুন্দরভাবে শুকিয়ে যায়। চব্বিশ ঘন্টার আগে খাবার পানি কোনো কিছুই দেবেন না। চব্বিশ ঘন্টার আগে যদি খাবার পানি দেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মুরগির বাচ্চা নাভিটা সুন্দরভাবে শুকায় না, আর সেই বাচ্চাগুলা কিন্তু ধীরে ধীরে অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো লেবু চিনি পানি দেওয়ার পরে যে আপনারা মুরগির বাচ্চাকে যে খাবারটা দিবেন জিরো স্ট্যাটাস ফিট এবং সাথে দিবেন চিকন যে খুদটা আছে সেটা। আচ্ছা, এটার পাশাপাশি যে কাজটা করবেন সেটা হচ্ছে যে বাচ্চার বয়স যখন তিন থেকে পাঁচ দিন, সর্বোচ্চ সাত দিন এর মধ্যে, অর্থাৎ বাচ্চা ফোটার প্রথম সপ্তাহের মধ্যে তিন থেকে সাত দিনের মধ্যে আপনারা যে বিসিআরডিবির ভ্যাকসিনটা আছে এই ভ্যাকসিনটা দেওয়ার চেষ্টা করবেন। বিসিআরডিবির ভ্যাকসিনটা অর্থাৎ রানীক্ষেতের ভ্যাকসিন, এই ভ্যাকসিনটা দেওয়ার চেষ্টা করবেন। আর রানীক্ষেতের যে ভ্যাকসিনটা দিতে হয় এটা হচ্ছে যে বাচ্চার চোখে ফোঁটা ফোঁটা দিতে হয়। আর একুশ দিনের মাথায় আবার ঠিক সেই সেম ডোজটাই দিবেন, বুস্টার ডোজটা। তো এই জিনিসটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, দেশি মুরগির বাচ্চা যখন পাখা এবং ঝুলে যায়, ঝিম ধরে থাকে, চুনা পায়খানা করে, এটার কারণ কিন্তু বাচ্চার ঠান্ডা লাগা থেকে। আর আপনি যদি শুরুর থেকে যদি লেবু চিনির পানিটা দেন তাহলে আপনার মুরগির বাচ্চা দেখবেন যে পাখাও ঝুলবে না, কুসমা ধরেও থাকবে না, বাচ্চাগুলো অনেক সতেজ থাকবে, ভালো থাকবে। তো লেবু চিনির পানির উপকার কতটুকু এটা আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন যে কতটা কার্যকর। তো লেবু চিনির পানিটা এখানে অনেকে বলছেন যে কতটুকু দিব, তো সেক্ষেত্রে আপনারা লেবু দিবেন এক টুকরো এবং চিনি দিবেন এক চা চামচ, দিয়ে এক পোয়া পানির মধ্যে এটা দেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ আড়াইশো গ্রাম পানির মধ্যে।
আর এর পরবর্তীতে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে যাদের আসলে ভ্যাকসিন করানোর মতো কোনো পরিস্থিতি নাই, অর্থাৎ প্রাণী সম্পদ অধিদপ্তর হাতের কাছে নাই, বা দেখা যাচ্ছে যে ওষুধটা মেডিসিনটা ক্রয় করার মতো কোনো সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে একটা ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। যেমন আমি আমার বাচ্চাগুলাকে এবার কিন্তু আমি যে প্রাণী সম্পদ অধিদপ্তরের যে ডাক্তারগুলা থাকেন ওখানে ওনাদের সাজেশন অনুযায়ী কিন্তু আমি আমার হাঁস মুরগিগুলা সবসময়ের জন্য চিকিৎসা করে থাকি। তো ওখান থেকে এবার কিন্তু ভ্যাকসিনটা না থাকার কারণের জন্য কিন্তু আমি আমার মুরগির বাচ্চাগুলাকে ভ্যাকসিন করাইতে পারিনি। তো না করাতে পারলেও তার জন্য তারা ওইখান থেকে আমার যে পরামর্শটা দিয়েছে সেটাও আমি আজ আপনাদের সাথেই তুলে ধরবো। তো সেখান থেকে যে ওষুধটা বলছে যে অ্যামক্সিসিলিন সিবেট, এই অ্যামক্সিসিলিন সিবেট আপনারা ওষুধটা এটা ইউজ করতে পারেন। অ্যামক্সিসিলিন সিবেট ওষুধটা এটা হচ্ছে আপনার এক গ্রাম ওষুধ এক লিটার পানিতে দিবেন, অর্থাৎ এক গ্রাম ওষুধ এক লিটার পানির মধ্যে দিবেন। এবার আপনি আপনার বাচ্চার পরিমাণ অনুযায়ী ওষুধটা ভাগ করে নিয়ে তারপরে আপনারা ওষুধটা দেওয়ার চেষ্টা করবেন। তো এই ওষুধটা আপনারা যখন বাচ্চার বয়স লেবু এবং চিনির পানি তিন দিন দেওয়ার পরে যখন বাচ্চার বয়স তিন দিন পার হবে, অর্থাৎ চার দিন পড়বে, সেদিন থেকে আপনারা এই অ্যামক্সিসিলিন সিভেট ওষুধটা দেওয়ার চেষ্টা করবেন। তো এই ওষুধটা দিবেন হচ্ছে আপনারা তিন দিন পরপর তিন দিন দিবেন, আর পরপর তিন দিন একটা সুন্দরভাবে এটা গুলিয়ে পানির পটের মধ্যে দিয়ে রেখে দেবেন। ওরা যখন পানি খাবে তখন কিন্তু ওটা খেয়ে নিবে। তো এই ওষুধটার গলানোর যে নিয়মটা সেটাও আমি দেখাবো। তো এই অ্যামক্সিসিলিন সিবেট ওষুধটা দিলেও দেখা যাচ্ছে যে আপনার বাচ্চাগুলার যে অনেক সময় আছে ঝিম ধরে থাকে, পাখা ঝুলে যায়, চুনা পায়খানা করে, বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো এটা দিলে আর আল্লাহর রহমতে কিন্তু ওই সমস্যাটা থাকবে না। কারণ দেশি মুরগির বাচ্চা আরও এর পাশাপাশি কিছু যত্ন আপনাদেরকে নিতে হবে, সেটা হচ্ছে যে দেশি মুরগির বাচ্চা ফোটার পর আমরা অনেকেই আছি যে মা সহ বাচ্চাগুলাকে ছেড়ে দিই। মা সহ বাচ্চাগুলাকে যখন ছেড়ে দিই তখন কিন্তু ওই দেশি মুরগির বাচ্চাগুলা যখন মা মুরগিটা বাহিরে যাবে, অর্থাৎ যেখানে দেখা যাচ্ছে যে একটু ময়লা আবর্জনা আছে বা ভিজে স্যাঁতসেঁতে জায়গাতে পোকামাকড় আছে, সেইখানটাতেই কিন্তু মুরগিটা কিন্তু পা দিয়ে আছড়ে আছড়ে পোকামাকড়গুলা খাওয়ানোর জন্য বাচ্চাগুলাকে নিয়ে যাবে। কিন্তু যখন আপনার বাচ্চার বয়স অল্প থাকবে তখন কিন্তু ওই বাচ্চাগুলার আপনার শরীরে যে ঠান্ডাটা বসবে ওই সময় কিন্তু বাচ্চা অসুস্থ হয়ে যাবে। কারণ বাচ্চা মুরগির পাখা ঝুলে যাওয়ার কারণ থাকে হচ্ছে সেটা হচ্ছে যে আপনার ঝিম ধরে থাকবে এবং পাখা ঝুলে যাবে চুনা পায়খানা হলে, ঠান্ডা লাগলে। যখনই ঠান্ডা লাগবে তখনই আপনার বাচ্চা চুনা পায়খানা করবে এবং ঝিম ধরে থাকবে। আচ্ছা, আর যদি ঠান্ডা না লাগে তাহলে দেখবেন যে সেক্ষেত্রে আপনার মুরগির বাচ্চা কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো এই কারণের জন্য আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে সবসময়ের জন্য চেষ্টা করবেন বাচ্চাগুলাকে একটু শুকনো জায়গাতে রাখার জন্য, অন্তত এক মাস পর্যন্ত মা মুরগি এবং বাচ্চা একসাথে রাখার জন্য। আর যদি বাচ্চা ছেড়ে শুধু আমার মতো পালন করতে চান, এই যে যেমন আমি কিন্তু বাচ্চা ফোটা চব্বিশ ঘন্টা পর বাচ্চাগুলাকে নিয়ে নিয়েছি এবং এই বাচ্চাগুলাকে আমি আবদ্ধ অবস্থাতে রেখেই কিন্তু পালন করছি। তো এই যে যে আবদ্ধ অবস্থাতে আমি এইখানে প্রায় আমার সাঁইত্রিশ আটত্রিশটা বাচ্চা আছে, সাঁইত্রিশটা সরি সাঁইত্রিশটা বাচ্চা আছে এইখানে আমার দেশি মুরগির বাচ্চা। তো এই বাচ্চাগুলা কিন্তু আবার এই যে যে মুরগির বাচ্চাগুলা দেখতে পাচ্ছেন এগুলাও কিন্তু আমাদের ঠিক এই সেম প্রসেসে এই সেমভাবেই কিন্তু আমরা পালন করছিলাম এই বাচ্চাগুলাকে যেভাবে করছি। এতে করে আপনারা যে ফলাফলটা পাবেন সেটা হচ্ছে যে বাচ্চাগুলা আপনার মা মুরগির সাথে ছেড়ে দিলে দেখা যাচ্ছে অনেক সময় কাক, সিল, বেজি, বিভিন্ন রকমের বিড়াল বাচ্চাগুলাকে ধরে নিয়ে যেতে পারে। আর এটা যদি আপনি আবদ্ধ অবস্থাতে পালন করেন তাহলে কিন্তু ওই সম্ভাবনাটা থাকবে না যে বাচ্চাগুলাকে ক্ষতি হবে, এই সম্ভাবনা থাকবে না। প্রথমত রোগে বাচ্চাগুলা অসুস্থ হয়ে মারা যায়, দ্বিতীয়ত আপনার যখন শিয়াল, বেজি, বন বিড়ালে নিয়ে যায় তখন কিন্তু আসলে কষ্ট লাগে, কয়টার হাত থেকে রক্ষা করবেন। তো সেক্ষেত্রে আমার মনে হয় বেজি বন বিড়ালের হাত থেকে রক্ষা করতে চাইলে অবশ্যই বাচ্চাগুলাকে এইভাবে পালন করা উচিত। আর যদি মনে করেন যে না আমরা ছেড়ে পালন করব তাহলে করতে পারেন, সেটা নিতান্তই আপনাদের ব্যাপার। তো এখন কথা হচ্ছে যে বাচ্চাগুলোকে যদি আপনারা মা থেকে সরিয়ে নেন তাহলে কিন্তু এই মা মুরগিটা আবার ডিম দিতে শুরু করবে। যখন বাচ্চার বয়স দেখবেন যে দশ বারো দিন হয়ে গেছে তখন কিন্তু মা মুরগিটা আবার ডিমে চলে আসবে। অর্থাৎ এভাবে পালন করলে আমার কাছে যেটা মনে হয়েছে যে সেটা হচ্ছে যে বাচ্চাগুলাও ভালো থাকে, মা মুরগিটাও দ্রুত ডিমে আসে এবং দ্বিতীয়বার কিন্তু আবার ডিম বাচ্চা পাওয়া যায়। তো যাই হোক, এর পরবর্তীতে এই ওষুধটা দেওয়ার যে নিয়মটা সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। তো এইখানে আমি আমার পরিমাণ মতো, অর্থাৎ যেহেতু আমার এখানে মুরগির বাচ্চা বেশি এবং পানিটাও লাগবে, তো এইখানে আমি আপাতত আপনাদেরকে দেখানোর জন্য এক গ্রাম ওষুধ এক লিটার পানির মধ্যেই দিচ্ছি। এখানে আমি পানিটা দিয়েছি এবং এই ওষুধটা আমি এর ভেতরে দিয়ে দিব। এটা সুন্দরভাবে একটা কাঠির সাহায্যে বা লাঠির সাহায্যে এটাকে গুলিয়ে নিতে হবে। আচ্ছা, এই পানিটা আপনারা পরপর তিন দিন দিবেন, যে কোনো এক টাইমে। এক টাইম বলতে অর্থাৎ সকালে দিয়ে রাখবেন, এটা আপনার বিকাল পর্যন্ত এই পানিটা খেতে পারবে, কোনো সমস্যা হবে না। অর্থাৎ তিনটা চারটা পর্যন্ত এই পানিটা খাওয়ানো যাবে এই গলানো ওষুধটা। তো এইভাবে আপনারা দিলে কিন্তু মুরগির বাচ্চাগুলা যদি যারা আর কি আপনারা ভ্যাকসিন করাতে পারছেন না বাচ্চাগুলাকে, সেক্ষেত্রে আমি এই কথা বলছি, এবং যারা ভ্যাকসিন করাচ্ছেন তাদের ক্ষেত্রে এই ওষুধটা ইউজ না করলেও চলবে। এটা আপনারা নেক্সট বাচ্চার বয়স যখন এক মাস ঊর্ধ্বে চলে যাবে তখন ইউজ করতে পারেন। আর যদি ভ্যাকসিন না করান তাহলে এই ওষুধটা কিন্তু আপনারা বাচ্চার বয়স তিন থেকে চার দিন হলে অবশ্যই কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার বাচ্চাটা অসুস্থ হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এটাকে এবার সুন্দর করে আমি পটের মধ্যে দিয়ে রাখবো আর ওরা সুন্দরভাবে কিন্তু খেয়ে নিবে। তো এই পটটার মধ্যে দেখেন আমি পানির পটটার মধ্যে দিয়ে রাখছি। আপনারা চাইলে কিন্তু ছোট যে বোতলের মতো সাথে যে পটগুলো লাগানো যায় ওইটাতেও দিতে পারেন। যেহেতু আমার মুরগির বাচ্চা বেশি, তো সেক্ষেত্রে আমি আপনার ছোট যে পটে না দিয়ে আমি বড় পটটাতেই দিয়েছি, কারণ আমার বাচ্চাগুলো অতিরিক্ত বেশি।
তো দেখেন এই যে ওষুধটা দিয়েছি, ওষুধের পানিটা কিভাবে খাচ্ছে সেটা দেখেন। তো আপনারা একটা পাত্রে খাবার দিয়ে রাখবেন, একটা পাত্রে ওষুধের পানিটা দিয়ে রাখবেন। অর্থাৎ যে অনেকেই প্রশ্ন করেন যে কতক্ষণ দিব, আসলে ওষুধটা এক লিটার পানির মধ্যে গুলিয়ে রেখে দিবেন, ওরা সারাদিন খাবে, আল্লাহর রহমতে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজ নিজ দায়িত্বে পশু পাখিগুলার যত্ন নেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।